Tangail এর মধুপুরে সরকারি স্কুলের প্রধান শিক্ষকের চেয়ার ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতার ভাইয়ের বিরুদ্ধে। মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে ৫ আগস্ট এই ঘটনা ঘটে। ঘটনার একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ৬ আগস্ট স্কুলের সাধারণ শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে অবসরপ্রাপ্ত কর্নেল আসাদুল ইসলাম ওরফে আজাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ জানায়। শিক্ষার্থীরা প্রশাসনের কাছে ২৪ ঘন্টার মধ্যে এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান।
তাদের এই আচরণের জন্য আসলে এই আচরণটা করা ঠিক হয় নাই। আমি নিজেও এই দুঃখ প্রকাশ করছি, এই আচরণটা আসলে করা ঠিক হয় নাই। আমি সবাইকে মিলে আমরা একটা সমাধানের চেষ্টা করবো, ইউনো স্যারের সাথেও কথা বলবো। তোমরা আশা করি কালকে থেকে আবার ক্লাসে যাবা, আমার দু একদিন সময় তো আমি ঠিক করে ফেলবো।
৫ আগস্ট Tangail ১ মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত কর্নেল আজাদের উপস্থিতিতে তার বড় ভাই আশরাফুল ইসলাম ওরফে মাসুদের নেতৃত্বে মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের রুমে ঢুকে জোরপূর্বক প্রধান শিক্ষকের চেয়ার নিয়ে যাওয়া এবং প্রধান শিক্ষকের সাথে দুর্ব্যবহার করে তাকে চাকরিচ্যুতি করার হুমকি দেওয়ার ঘটনা ঘটে।